গণ অভ্যুত্থানের মুখে ৩৬ জুলাই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু সেদিন রাত থেকেই দেশব্যাপী বিরাজ করতে থাকে অস্থিতিশীল পরিবেশ। যেহেতু রাস্তায় ছিল না কোনো পুলিশ কিংবা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুষ্কৃতিকারীরা মাথাচাড়া দিয়ে ওঠে। ভাঙচুর, অগ্নিসন্ত্রাস, লুটপাট ইত্যাদি চলতে থাকে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই দুষ্কৃতিকারীরা আসলে কারা? সাধারণ জনগণ নাকি কোনো রাজনৈতিক দলের? এদের কি কোনো ভিন্ন উদ্দেশ্য আছে? চরম নিরাপত্তাহীনতা ও আশঙ্কার মধ্যে ঘুমহীন রাত কাটে সারা দেশবাসী। কিন্তু পরদিন থেকে পরিস্থিতি যেন আরও ঘোলাটে হতে শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক খবর আসতে থাকে যে কে বা কারা যেন সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে, তাদের ঘরবাড়ি ও মন্দির জ্বালিয়ে দিচ্ছে, করছে লুটপাটও, এমনকি তাদের জীবনেও রয়েছে হুমকির মধ্যে। আবারও প্রশ্ন ওঠে, এরা আসলে কারা? যারা ক্ষমতাসীন রাজনীতি থেকে উৎখাত হয়ে মরিয়া ও বেপরোয়া হয়ে গেছে, নাকি অন্য কেউ যারা এই অরাজকতার সুযোগ নিয়ে ফায়দা লুটতে চাচ্ছে, নাকি রয়েছে অন্য কোনো রাজনৈতিক এজেন্ডা? এই প্রশ্নের উত্তর খুঁজব। তার আগে চলুন দেখে আসি কে বা কারা এই সংখ্যালঘুদের ওপর হামলার ব্যাপারটাকে নিজেদের স্বার্থে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। The Times of ইন্ডিয়াতে বলা হচ্ছে ৫২টি জেলায় সংখ্যালঘুদের ওপর ২০৫টি হামলার ঘটনা ঘটেছে। The economic টাইমসেও বলা হয় বাংলাদেশে অব্যাহত রয়েছে সংখ্যালঘুদের ওপর হামলা। মূলত একটি সংঘবদ্ধ চক্র তাদের অসাধু উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট এবং পেজের মাধ্যমে এই গুজবগুলো ছড়াচ্ছে। ইন্ডিয়ার মেইনস্ট্রিম মিডিয়াগুলোতেও চলে আসে এই নিউজগুলো, যেগুলো কোনো যাচাই বাছাই ছাড়াই ছড়ানো হচ্ছে। আল জাজিরা নিশ্চিত করে যে সংখ্যালঘুদের ওপর হওয়া এই হামলার ঘটনাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই গুজব এবং কিছু ক্ষেত্রে রাজনৈতিক। তবে বাংলাদেশে থাকা স্বৈরাচারের সমর্থক একটা গোষ্ঠী চলমান অস্থিতিশীলতার মধ্যে যেই অরাজকতার ঘটনাগুলো ঘটাচ্ছে সেগুলো সম্পূর্ণ ভিন্ন খাতে প্রবাহিত করে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যে বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। রিয়া নামের ছোট্ট এই মেয়েটি কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে করা গুলিতে নিহত হয়, আর সেটাকে প্রচার করা হচ্ছে এভাবে যে সংখ্যালঘু বলেই তাকে হত্যা করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এও দাবি করা হয় যে সংখ্যালঘু বলে লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, যদিও পরবর্তীতে ইকোনমিক টাইমস এই ভুয়া খবরটি আইডেন্টিফাই করে। পূজা করতে যাওয়া সনাতন ধর্মাবলম্বীদের শরণার্থী বলে গুজব রটানো হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী, যাদেরকে কিছুদিন আগেও ছাত্রদের উপর প্রকাশ্যে গুলি চালাতে দেখা গিয়েছিল, তাদেরকে সংখ্যালঘুদের এই আন্দোলনে অংশগ্রহণ করতে দেখা যায়। স্বৈরাচারী সরকারের এই পেটোয়া বাহিনী কিছুদিন আগেও যেখানে হত্যাযজ্ঞে মেতেছিল, আর সরকার পতনের পর বিচারের আওতায় আসার ভয়ে হঠাৎই তারা সংখ্যালঘু সেজে তাদের মাঝে মিশে যাচ্ছে। এখন স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রে কারা সাম্প্রদায়িকতার বীজ বপন করার চেষ্টা করছে এবং কেন।
15ই আগস্টকে ঘিরে এই বিবেকবর্জিত স্বৈরাচারী সরকার পোষা অস্ত্রধারী সন্ত্রাসীদের চাইছে সংখ্যালঘুদের মাঝে মিশে গিয়ে তাদের ক্ষতি সাধনের, যেন পুরো রাষ্ট্র আবার সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হয়। সেই সুযোগ নিয়ে তারা আবার ক্ষমতায় আসতে চাইছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বক্তব্য অনুসারে মূলত দুইটি উদ্দেশ্যকে সামনে রেখে ভারত ও আওয়ামী লীগ একত্রে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের টার্গেট 15ই আগস্ট। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে ভারতের একমাত্র বিশ্বস্ত এজেন্ট, তাই আওয়ামী লীগের অস্তিত্ব ফিরিয়ে আনার জন্য 15 আগস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তারা শোডাউন ও জমায়েত হওয়ার চেষ্টা করবে। এছাড়া বিপ্লব পরবর্তী আওয়ামী লীগের আস্তানা ও কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগকে ভারত সম্পূর্ণরূপে হিন্দুদের উপর আক্রমণ বা সাম্প্রদায়িক রূপে দেখিয়েছে, যার ফলে আওয়ামী লীগ হিন্দু নেতৃত্বে শাহবাগে ও সারা বাংলাদেশে বিক্ষোভ করেছে। যেহেতু নতুন সরকার ছাত্রবান্ধব ও তারা সমস্ত রকমের সহিংসতা বিরোধী এবং বর্তমান থানাগুলোতে পুলিশও নেই, এমন অবস্থায় আওয়ামী লীগ হিন্দুদের সর্বত্র মাঠে নামিয়ে এর সাথে সারা বাংলার আওয়ামী লীগকে মাঠে নামিয়ে বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবে এবং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করবে। এমনকি সম্ভব হলে প্রশাসন ও সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় পুনরায় সরকার দখল করার লক্ষ্যে পরিকল্পনা করছে ভারত ও আওয়ামী লীগ। আওয়ামী হিন্দুদের নেতৃত্বে এই বিক্ষোভের প্রতিক্রিয়ায় যদি ছাত্র জনতার এই সরকার সরাসরি সহিংসতার পথ বেছে নেয়, তাহলে ভারত এটিকে বাংলাদেশের হিন্দু নিধন বা সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে উল্লেখ করবে। প্রতিক্রিয়ায় ভারতে মুসলিম বিরোধী সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাবে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা করে মমতা ব্যানার্জির সরকারকে ফেলে দিবে বা আগামী বিধানসভা নির্বাচনে জেতার সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করবে। ভারতের পশ্চিমবঙ্গে বিজেপি নির্বাচনে জিতলে তারা নাগরিক সংস্কার বা এনআরসি করবে। ফলে 1971-এর পূর্বে বা পরে বাংলাদেশ থেকে যে সমস্ত ব্যক্তিরা ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে বাস করেছে তাদেরকে অবৈধ নাগরিক ঘোষণা করা হবে। এর সংখ্যা হতে পারে 30 থেকে 40 লাখ বা এরও বেশি। এদের মধ্যে 20 থেকে 25% মুসলিম জনসংখ্যা হবে। ভারতের সরকার এই জনসংখ্যাকে নিয়ে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করবে। বিশেষ করে মুসলিম জনসংখ্যাকে বাংলাদেশে পুশব্যাক করানোর চেষ্টা করবে। ফলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা যে কোনো সরকার ভারতের প্রভাব থেকে বের হতে পারবে না। 2024-এর এই গণবিপ্লব হাজারো রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, তাই এই বিপ্লব রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। ইনকিলাব জিন্দাবাদ।